যে কোনো ধরনের মাছ আমরা সাধারণত ভেজেই রান্না করি, তবে মাছ রান্নার আসল স্বাদ পেতে হলে মাছটাকে না ভেজে রান্না করতে হবে। আসসালামু আলাইকুম। কাঁচা মাছ আমরা অনেকেই রান্না করতে চাই না, কাঁচা মাছে একটা গন্ধ লাগবে বলে। তবে আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিতে মাছ রান্না করে দেখাবো, এইভাবে যদি রান্না করেন মাছের আসল স্বাদটা পাবেন আর স্বাদও হবে সেরা। আজকের মাছ রান্নার জন্য আমি এখানে সাত পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা জড়িয়ে নিয়েছি। আমি আজকের রান্নার জন্য রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছ নিতে পারেন। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, চার পাঁচটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তিনটা টমেটোর ফালি। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা এখানে আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি আদা রসুন বাটাটা দিব না, আদা রসুন বাটাটা পরে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে এখন হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। এমনভাবে মেখে নিব যাতে মাছের পিসগুলোতে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এইভাবে হাতে মেখে মাছগুলোকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেখে দিলে কিন্তু মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। মাছের এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি মজার হয়। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে একটা তেজপাতা, দুইটা দারচিনির টুকরো ও দুই তিনটা এলাচি দিয়েছি। এরপর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা হালকা একটু বাদামি রঙের হয়ে যাবে তখন এতে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা কিন্তু আমি এই পর্যায়ে এই জন্য দিয়েছি, আদা রসুনটা কাঁচা মাছের সাথে মাখলে আদা রসুনের একটা গন্ধ থাকতো, তো তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর মাছের আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছের এই পাশটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এই পাশটা কষানোর সময় আর ঢাকনা দিয়ে ঢাকবো না,
ঢাকনা ছাড়াই মাছের এই পাশটা কষিয়ে নেব। যখন মাছের দুইটা পাশই খুব সুন্দর কষানো হয়ে যাবে তখন এতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে মাছগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা হাই হিটে রেখে প্রথমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। এরপর চুলা আঁচটা কমিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিলেই মজাদার মাছ রান্নাটা হয়ে যাবে।
মাছের এই রান্নাটা টাটকা মাছ দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। মানে যেদিন বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসে ওই দিন যদি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। আর এইভাবে মাছ রান্না করলে মাছের যে একটা কাঁচা গন্ধ, গন্ধটাও থাকবে না, খেতে অনেক বেশি মজার হয়। একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। মাছগুলো রান্না হয়ে গেলে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই সহজে মজাদার মাছ বোনা রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।